এই টাইলস পনেরো টন ওয়েট নিতে পারবে।
জি
এটা তৈরির পরে আপনারা জাস্টিফাই করেন,
অবশ্যই আমাদের বুয়েট টেস্ট আছে।
বুয়েট টেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই টাইলস এর জন্য এই নুড়ি পাথরগুলো ব্যবহার করেন আপনারা নাকি?
জি জি, মোটা বালি।
এরপর এটার সাথে থাকে মোটা বালু, মোটা বালুর সাথে এই পাথরগুলো বাইরে থেকে আসে।
তারপর ওই সাইডে আরেকটা আছে এলসি পাথর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক যে সবগুলোর কি এক ইঞ্চি নাকি কম বেশি আছে?
এক ইঞ্চি আছে, থ্রি ফোর আছে, হাফ ইঞ্চি আছে।
হুম,
পার্টিরা যেভাবে অর্ডার করবে আমরা সেই অনুযায়ী মাল তৈরি করে দিব।
মাল তৈরি করে দিবেন।
এগুলো হলো আপনার বাড়ির ছাদে ব্যবহার করবে, গ্যারেজে ব্যবহার করবে, ওয়াকওয়েতে ব্যবহার করবে, তারপরে বাড়ির আঙিনায় অনেকে মনে করেন যে ব্যবহার করবে, আবার ওই বিভিন্ন রাস্তা শহর আছে এগুলোতে ব্যবহার করবে।
হুম, মানে পার্কিং টাইলস নামেই পরিচিত এগুলো।
জি, পার্কিং টাইলস।
এই টাইলসটা বাহাত্তর ঘন্টা পরে খোলেন, এটা বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, আমরা একটু খুলে দেখাই।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, ওয়াও, টাইলসটা সম্পূর্ণ রেডি। এত গ্লেজটা আসে কিভাবে?
ব্ল্যাক কালার।
কোনো কেমিক্যাল ব্যবহার করেন?
এইটা কেমিক্যাল ইউজ করা হয়, হার্ডনার কেমিক্যাল ও গ্লেজ কেমিক্যাল ইউজ করা হয়।
আচ্ছা, এটা কি?
এটা ফেন্সি থ্রি, এটা হলো ওই যে বাউন্ডারি আউটসাইডে মনে করেন যে সুন্দরভাবে লাগাবে।
কেউ যদি চায় এরকম সে নিজেও বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি থ্রি নিতে পারবে আমাদের কাছে।
এটার নাম হলো Fancy three.
জি
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আপনার এখানে আসার পর মন ভালো হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার ভিউয়ার্স যারা আমার ভিডিওগুলো দেখে তারা অনেকেই আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছে যে ভাই আসলে পার্কিং টাইলস, ছাদের টাইলস অথবা ফুটপাতে ব্যবহার করার মতো টাইলস বা আঙ্গিনায় ব্যবহার করার মতো টাইলস কোথায় পাওয়া যায়। অনেকে আছে যে আসলে থার্ড পার্টি বা সেকেন্ড পার্টি, যারা ফার্স্ট পার্টি তাদের সন্ধান দেওয়ার জন্য বলেছে অনেকেই। তো যেহেতু দেখতে পাচ্ছি আপনারা নিজস্ব কারখানায় পার্কিং টাইলস গুলো নিজেরা তৈরি করেন এবং সারা বাংলাদেশে আপনারা সেল করেন, তো আপনাদের থেকে প্রাইসে কম এবং ফ্যাসিলিটি ভালো ভালো তো কেউ দেওয়া সম্ভব না।
সেল করি, সম্ভব না।
আমি বিস্তারিত আপনার মাধ্যমে আমার ভিউয়ারদেরকে আমি জানাবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার এই কারখানাটা ভিজিট করবে তারা কিভাবে আসবে।
আমাদের ফ্যাক্টরিতে আসতে হলে যদি উত্তরা থেকে আসে, পঞ্চবটি আসার পরে বিরুলিয়া ব্রিজ আসবে, বিরুলিয়া ব্রিজ আসার পরে কাকাবো পাগলা মার্কেট সংলগ্ন আমাদের মদিনা কংক্রিট ব্লক। আর ঢাকাতে,
আচ্ছা, এটা হচ্ছে মূলত ঢাকাতে। যেহেতু আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে দেখা হয়, তো ঢাকা উত্তরার পাশে বিরুলিয়া ব্রিজ পার হয়ে আপনি পাগলা মার্কেট আসলেই যে কাউকে বললেই হবে যে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম যেন কি, একদম ইজি।
হ্যাঁ, মদিনা কংক্রিট ব্লক।
আপনি এখানে আসে যে কাউকে জিজ্ঞাসা করবে করবেন যে আপনার মদিনা কংক্রিট ব্লকটা কোথায়, আপনাকে দেখায় দিবে। ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। রাসেল ভাই, এটা অ্যাড্রেস বললেন যারা আসবে তাদের জন্য, না এসেও কি আপনাদের এখান থেকে কেনা কেনা যায় কিনা, সেই সিস্টেমটা আসলে কি আমাদেরকে বলবেন?
জি অবশ্যই অবশ্যই, যদি ঢাকা জেলার মধ্যে হয় তাহলে আমাদেরকে যদি উনারা লোকেশন দেয় আমরা স্যাম্পল নিয়ে গেলাম, স্যাম্পল উনারা পছন্দ করলে অর্ডার করবে, আমরা মাল ওইভাবে ডেলিভারি করব।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং ঢাকা জেলার বাইরে হলে বিভিন্ন মনে করেন যে আশপাশের জেলাগুলো আছে ওইখানে হলে আমরা ক্যাটালগ দিই হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিলে ওনারা ডিজাইন পছন্দ করলে আমরা ওই অনুযায়ী মাল বানাই।
ওকে ওকে ওকে, একদম ইজি ব্যাপারটা।
ওকে, আমি একটু বলে দিই, ঢাকার ভেতর থেকে যারা না এসে টাইলস গুলো নিতে চান, আপনারা যখন বলবেন আপনার টাইলসের প্রয়োজন, ওনাদের কাছে যতগুলো স্যাম্পল আছে স্যাম্পল নিয়ে আপনার কাছে যাবে, আপনি চয়েস করবেন, অর্ডার কনফার্ম করার জন্য আপনি টাকা পে করবেন, তারপরে প্রোডাকশন হবে, দু একদিনের ভিতরে বা সপ্তাহখানেকের ভিতরে আপনার প্রোডাক্ট আপনার এলাকায় পৌঁছে যাবে, ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি চলে যাবে,
আর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা দেখবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্যাটালগ দেখবেন, ক্যাটালগে বডি আপনার টাইলসের থিকনেস, কত স্কোয়ার ফিট, কি ডিজাইন, ডিটেলস থাকবে, ওইটা দেখে আপনি যেটা কনফার্ম করবেন, টাকা দিবেন, আপনার কাজ হবে, প্রোডাক্ট চলে যাবে, তাই তো?
প্রোডাক্ট চলে যাবে।
ফাইন, বুঝতে পেরেছি। তো দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক ধরনের টাইলস আছে, টাইলস সম্পর্কে একটু আমাকে ধারণা দেন।
জি
আপনার থেকে কেন টাইলস কিনবে? টাইলসের ব্যবসা তো অন্যরাও করে,
জি, আর অন্যরা করে, কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং কমিটমেন্ট ভালো।
কিভাবে বুঝবো ভালো ভালো কোয়ালিটি বোঝার উপায়টা কি?
এই যে কালার দেখেন, এই যে এই যে দেখেন, এটা হলো ছত্রিশ বাটন, এক ইঞ্চি থিকনেস পাক্কা, এক ইঞ্চি।
একটা হাতে নিয়ে এখানে নিয়ে আসেন না। আচ্ছা আচ্ছা, এটা পাকা এক ইঞ্চি থিকনেস। এই টাইলস তৈরির ম্যাটেরিয়ালস গুলো কি?
জি, এই টাইলস তৈরির ম্যাটেরিয়ালস হচ্ছে আমরা মোটা বালি ব্যবহার করি এবং নুড়ি পাথর ব্যবহার করি এবং সাথে এলসি পাথর ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ম্যাটেরিয়ালস এর মিশ্রণে এটা তৈরি হয়।
জি, তৈরি হয়, সাথে সিমেন্ট আছে এবং কালার মাল হলে কালার ইউজ করা হয়, ব্ল্যাক কালার হলে ব্ল্যাক কালার ইউজ করা হয় এবং ইয়েলো কালার হলে ইয়েলো কালার ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর গ্রে কালার হলে মনে করেন যে এটা আমরা এটাতে হালকা কিছু কালার দিয়ে ওইভাবে তৈরি করে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। তো এটা থিকনেস সবগুলোর কি এক ইঞ্চি নাকি কম বেশি আছে?
এক ইঞ্চি আছে, থ্রি ফোর আছে, হাফ ইঞ্চি আছে।
হুম,
পার্টিরা যেভাবে অর্ডার করবে আমরা সেই অনুযায়ী মাল তৈরি করে দিব।
মাল তৈরি করে দিবেন আপনারা। আচ্ছা, এখানে যে যে ডিজাইন গুলো যে দেখলাম, এই ডিজাইন গুলো কি যার যার মানে কি বলবো, যে ডিজাইন গুলো কি যে যার যার মতো বানায় নিতে পারবে?
অবশ্যই অবশ্যই ক্যাটালগ নিয়ে যাব, ক্যাটালগে উনি দেখবে আমাদের ডিজাইন আছে তিরিশটা, তিরিশটা দেখে যেই ডিজাইন বলবে ওই ডিজাইন অনুযায়ী আমরা মাল তৈরি করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মাল তৈরি করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটা মেজারমেন্টটা কতটুকু?
এটা একটা এক স্কোয়ার ফিট, বারো বারো।
বারো বারো।
জি,
তো এটা কিভাবে আপনারা প্রাইসটা ধরেন?
এটা হলো ঢাকা জেলার মধ্যে লোড আনলোড গাড়ি ভাড়া সহ আপনার হলো এক ইঞ্চিটা ছত্রিশ টাকা প্রাইস।
হুম, থিকনেস যেটা এক ইঞ্চি।
হ্যাঁ, এক ইঞ্চি ছত্রিশ টাকা, এটা এক ইঞ্চি থিকনেস।
আচ্ছা, আমি বলি, এক ইঞ্চি মোটা টাইলসটা ঢাকা জেলার ভিতরে লোড আনলোড সহ ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি, ছত্রিশ টাকা। জি,
আচ্ছা, আর এক ইঞ্চির কম বেশি যেটা
এই যে এটা হচ্ছে three four, three four হচ্ছে এটা চৌত্রিশ টাকা
three four, এটা চৌত্রিশ টাকা লোড আনলোড সহ
লোড আনলোড গাড়ি ভাড়া সহ, এটা হলো ঢাকা জেলার মধ্যে।
ঢাকা জেলার মধ্যে। আচ্ছা, হ্যাঁ, তারপরে আচ্ছা, এটা হচ্ছে পাথর কচি ডিজাইন, এটাও থ্রি ফোর,
আচ্ছা, এটা হচ্ছে পাথরকুচি ডিজাইন, এটা হচ্ছে পাথরকুচি ডিজাইন, এটা হচ্ছে থ্রি ফোর, এটাও চৌত্রিশ টাকা।
থ্রি ফোর। এই এই টাইলসটাও চৌত্রিশ টাকা।
হ্যাঁ,
এই টাইলস গুলো মূলত কি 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 কাজে ব্যবহার হয়?
এগুলো হলো আপনার বাড়ির ছাদে ব্যবহার করবে, গ্যারেজে ব্যবহার করবে, ওয়াকওয়েতে ব্যবহার করবে, তারপরে বাড়ির আঙিনায় অনেকে মনে করেন যে ব্যবহার করবে, আবার ওই বিভিন্ন রাস্তা শহর আছে এগুলোতে ব্যবহার করবে।
হুম হুম মানে পার্কিং টাইলস নামেই পরিচিত এগুলো।
জি, পার্কিং টাইলস।
আচ্ছা, এটা বাড়ির ছাদে ব্যবহার করা হয়, পার্কিং টাইলস হিসেবে ব্যবহার করা হয়, গ্যারেজে ব্যবহার করা হয়, ফুটপাতে ব্যবহার করা হয়, বাড়ির আঙ্গিনায় ব্যবহার করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বুঝতে পেরেছি। আর যে যে সকল ঠিকাদার প্রতিষ্ঠান আছে তারাও তো আপনাদের থেকে টাইলস নিয়ে যায়।
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো একটু ঘুরে ঘুরে দেখান।
এখানে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, হুম,
এই যে এটা হচ্ছে ওয়ান এমবসের গ্রে কালার ডিজাইন।
এটা হচ্ছে one emboss grey colour design.
জি, এটা হচ্ছে বারো ঘর, এটা হচ্ছে গ্রে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো তো পরিবেশ বান্ধব নাকি?
জি, অবশ্যই পরিবেশ বান্ধব।
রাইট। আসলে এই টাইলস গুলো কেন ব্যবহার করবে, এগুলোর টেকসই কেমন?
এটা টেকসই মনে করেন যে এই যে এক ইঞ্চি থিকনেস, এটা আপনার পনেরো টন পর্যন্ত ওয়েট নিতে পারবে আমাদের মাল।
হ্যাঁ, এই টাইলস পনেরো টন ওয়েট নিতে পারবে।
জি
এটা তৈরির পরে আপনারা জাস্টিফাই করেন?
অবশ্যই অবশ্যই, আমাদের বুয়েট টেস্ট আছে।
জাস্টিফাই করেন? বুয়েট টেস্ট আছে।
হ্যাঁ
এই টাই এক ইঞ্চি টাইলসটা পনেরো টন ওয়েট নিতে পারবে।
জি।
ওকে, বুঝতে পেরেছি। হুম
আর আপনার হলো এই যে থ্রি ফোর, এটা অনেকে ওই যে বাসা বাড়ির ছাদে ব্যবহার করে বেশি থ্রি ফোর।
হুম,
আবার অনেকে, হ্যাঁ, এটা আপনার হিট প্রুফের কাজ করবে এক, তারপরে দ্বিতীয়ত সৌন্দর্য বৃদ্ধি করবে, ছাদের সৌন্দর্য বৃদ্ধি করবে আপনার, সাথে হিট প্রুফের কাজ করবে।
বাসাবাড়ির ছাদে ব্যবহার করলে আসলে এটার উপকারিতা কি? ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে হুম,
এই যে এখানে আছে শাপলা design, red colour.
Red colour শাপলা ডিজাইন।
জি, এখানে আছে ষোলো ঘর ফুল ডিজাইন, এখানে আছে পাথরকুচি ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল ডিজাইন, ইয়েলো কালার। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এই সাইডে আছে,
হুম,
এটা হচ্ছে স্টার ডিজাইন ব্ল্যাক কালার,
এটা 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 রেট কত?
এটাও সেম রেট ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা। আচ্ছা, এগুলো কি সব পার্কিং টাইলস?
সব পার্কিং টাইলস এই যে সাজানো আছে সব, এগুলো অর্ডারের মাল, এগুলো সব চলে যাবে, সব বিক্রির মাল এগুলো।
মানে এই টাইলস সব বিক্রি হয়ে গেছে?
আমরা
এখন কেউ যদি অর্ডার দেয় কতদিন সময় লাগে অর্ডার কনফার্ম করতে?
এইটা হলো সেক্ষেত্রে কোয়ান্টিটির উপর নির্ভর করবে। তিন তিন হাজার হলে আবার ভালোভাবে কিউরিং করে নিলে আমাদেরকে মিনিমাম পনেরো দিন সময় দেওয়া লাগে।
হুম, হিটটা কত কত টেম্পারেচার এটা ইয়ে করেন?
এটা হিট না, এটা হলো যে বানানোর পরে আমরা ন্যাচারালি এটা মনে করেন যে বাহাত্তর ঘন্টা ডাইসের মধ্যে রাখি। সিমেন্ট তো আপনি ন্যাচারালি না রাখলে মনে করেন যে এটা হিট দিয়ে করলে মনে করেন যে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ন্যাচারালি করলে মনে করেন যে এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমাট বাঁধার জন্য। রাইট রাইট, বুঝতে পেরেছি। সর্বনিম্ন কত স্কোয়ার ফিট আপনার এখানে অর্ডার করতে হয়?
আমাদের এখানে সর্বনিম্ন আপনি মনে করেন যে একশো পিসও করতে পারবেন, কিন্তু কিছু কন্ডিশন আছে। আমাদের মনে করেন যে পার্কিং টাইলসের ক্ষেত্রে যদি ঢাকা জেলার মধ্যেও হয়, আবার ঢাকা জেলার বাইরে হলে তো পার্টির গাড়ি ভাড়া, ঢাকা জেলার মধ্যে হলে আটশো পিসের নিচে যদি হয় সেক্ষেত্রে পার্টিকে গাড়ি ভাড়া বহন করা লাগবে, আমরা লোড আনলোড করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
আর আটশো পিসের উপরে হলে লোড আনলোড গাড়ি ভাড়া সবকিছু আমাদের। আর
আচ্ছা, ব্যাপার হচ্ছে ধরেন আটশো স্কোয়ার ফিট টাইলস নিলে লোড আনলোড আপনাদের, ভাড়া তাদের।
হুম হুম
আর যদি আটশো স্কোয়ার ফিট প্লাস হয় তাহলে লোড আনলোড ভাড়া ফ্রি।
হুম ফ্রি।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন, এই দেখেন, ধরেন কেউ এক হাজার স্কোয়ার ফিট টাইলস অর্ডার করলো, আপনারা কয়দিনের মধ্যে দিতে পারবেন?
জি জি, আমরা এটা মনে করেন যে পাঁচ দিনের মধ্যে দিয়ে দিব।
পাঁচ দিনের মধ্যে ডেলিভারি করবেন।
জি,
তার অর্ডার দেওয়ার জন্য কিভাবে কনফার্ম করবে, টাকা কি পরিমাণ দিতে হবে অ্যাডভান্স?
এইটা মনে করেন যে অনেকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে, অনেকে থার্টি পার্সেন্ট করে, অনেকে আবার সিক্সটি পার্সেন্ট করে।
ব্যাপার হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতেই হবে, সেটা থার্টি পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে, ঢাকা জেলার জন্য।
অবশ্যই অ্যাডভান্স করতে হয়। এটা ঢাকা জেলার জন্য। আর ঢাকা জেলার বাইরে যদি হয়, মনে করেন যে অর্ডার করলে twenty percent thirty percent advance করলো, করার পরে যখন বাকি মাল আমরা ডেলিভারি দিব, এখানে গাড়ি লোড হবে পয়েন্টে, উনাকে আমরা ভিডিও দেখাবো, এই যে আপনার গাড়ি লোড হইতেছে, উনি আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিব, এখান থেকে গাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম রাইট, বুঝতে পেরেছি। তবে টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ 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 জি।
ওকে, বুঝতে পেরেছি। এগুলো কি ভাই?
এগুলো ডাইস, এই ডাইস গুলোর মধ্যে মাল বানানো হয়। এই যে এগুলো ডাইস, এই ডাইস গুলোর মধ্যে মাল বানাই আমরা, ডিজাইন ডিজাইন জি।
এটা ডাইসের ডাইসের ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বানানোর পরে আমরা এইভাবে বাহাত্তর ঘন্টা রাখি ন্যাচারালি। এই যে
আচ্ছা, আমাদেরকে একটু পুরো প্রক্রিয়াটা একটু দেখান আপনি আমাদেরকে।
পুরো পুরা প্রক্রিয়া, হ্যাঁ এগুলো ডাইস।
এগুলো কি ডাইস? আচ্ছা, ডাইসের মধ্যে তারপরে আপনি কিভাবে কি করেন?
তারপরে এই যে আমাদের মিক্সচার মেশিনটা এখন একটু সমস্যা আছে তো, জি এটা হ্যাঁ মিক্সচার মেশিনে কাজ চলতেছে।
এটা মিক্সচার মেশিন, মানে মিক্সচার মেশিনের কাজ চলতেছে আর কি, রিপেয়ারের কাজ চলতেছে।
তারপরে এখান থেকে ভাইব্রেটর করা হয়, তারপরে এখানে মাল এই যে সাজায় রাখা হয়, রাখার পরে বাহাত্তর ঘন্টা পরে আমরা এই যে খুলি, খোলার পরে এটা ডেলিভারি দিয়ে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে কি বাহাত্তর ঘন্টা হয়েছে? একটা খুলে দেখানো যাবে কি? যে কোনো একটা টাইলস,
একটা এখনো বাহাত্তর ঘন্টা হয়নি, তারপরে খোলা যাবে।
যে কোনো একটা টাইলস একটু খুলে আমাদেরকে একটু দেখান আজকে। আচ্ছা ওকে, একটু এদিকে নিয়ে আসেন সরাসরি যেন ক্যামেরায় দেখা যায়। ওকে, না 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 এখনই খুলেন না। ওকে, আমি দেখাই। মানে এই টাইলসটা বাহাত্তর ঘন্টা পরে খোলেন, এটা হচ্ছে,
হ্যাঁ বাহাত্তর ঘন্টা হয় নাই, তারপর খুলে দেখাইতেছি আর কি।
এটা কি এটা কি ডাইস?
হ্যাঁ এটা ডাইস,
আচ্ছা, খোলার পরে দেখি কেমন দেখা যায়। ও, ডিজাইনটা ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ এটা হলো এই যে এইটুকু দেখেন।
এই দেখেন ডিজাইন, খুব সুন্দর।
আর এটা বাহাত্তর ঘন্টা হয়নি তো, অন্যগুলো খুলে দেখাইতেছি আমি।
হুম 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 রাইট।
এই যে এইটা এইটা হইছে, এইটা দেখাইতেছি।
এই দেখেন, এটা বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, আমরা একটু খুলে দেখাই। এই দেখেন, এই যে টাইলসটা খোলা হচ্ছে, দেখেন, এই দেখেন, এই দেখেন টাইলসটা ঠিক, এই দেখেন, ওয়াও, এই যে টাইলস রেডি নাকি? হাতে করে নিয়ে আসেন তো ভাই।
জি টাইলস রেডি, এটা
এই দেখেন টাইলসটা সম্পূর্ণ রেডি। এত গ্লেজটা আসে কিভাবে ভাই?
ব্ল্যাক কালার।
কোনো কেমিক্যাল ব্যবহার করেন?
এইটা কেমিক্যাল ইউজ করা হয়, হার্ডনার কেমিক্যাল ও গ্লেজ কেমিক্যাল ইউজ করা হয় গ্লেজিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, গ্লেজ কেমিক্যাল ইউজ করার কারণে দেখেন চমৎকার গ্লেজ। এই গ্লেজটা কি থাকবে
হ্যাঁ অবশ্যই থাকবে, পনেরো বছর আমরা ওয়ারেন্টি দেই কালারের।
এই গ্লেজের?
জি
ওকে, মানে টাইলসের গ্যারান্টি পনেরো বছর,
অবশ্যই। আবার সাথে যত্ন নিতে হবে। এখন দেখা গেল যে আপনি নেওয়ার পরে অযত্নে ফেলে রাখলে কালার তো নষ্ট হয়ে যাবে, সাথে যত্ন নেওয়া লাগবে, ওয়াশ করা লাগবে।
তাহলে হবে না, হ্যাঁ কালার নষ্ট হয়ে যাবে, রাইট। আচ্ছা, এগুলো রেডি হলো নাকি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ এটা নিয়ে যায় ওই যে ওখানে স্ট্রাইক করবে, তারপরে মনে করেন যে এটা ডেলিভারি চলে যাবে।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, মেশিন মোটামুটি চালু হয়ে গেছে, এখন আবার কাজ হয়তো স্টার্ট হবে।
হ্যাঁ এই সাইডে আসেন, এই যে
ওকে, দেখতে পাচ্ছেন কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করেন আমাদেরকে একটু দেখান। এগুলো কি নুড়ি পাথর?
এই যে এটা হলো নুড়ি পাথর।
আচ্ছা আচ্ছা, এই পাথরটা ব্যবহার হয়?
আচ্ছা জি এটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো এই যে মোটা বালি আছে, এই যে মোটা বালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মোটা বালি।
জি আচ্ছা এই সাইডে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি দেখাই, যে এই টাইলস এর জন্য এই নুড়ি পাথরগুলো ব্যবহার করেন আপনারা নাকি?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এরপর এটার সাথে থাকে মোটা বালু।
মোটা বালি। তারপর ওই সাইডে আরেকটা আছে এলসি পাথর।
আচ্ছা, মোটা বালুর সাথে, আচ্ছা এটা হচ্ছে আপনার এলসি পাথর।
জি,
এই পাথরটা কি আমাদের দেশি নাকি বাইরে থেকে আসে?
এটা হলো মনে করেন যে একবারে নিউ বাইরের পাথর এগুলো।
এই পাথরগুলো বাইরে থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা যতগুলো টেরে দেখা গেল কালার চেঞ্জ হলে আমরা টেরে ওয়াশ করে বানাই, যেন আমাদের মালের মনে করেন যে সবকিছু ক্লিয়ার থাকে, সাইডে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পেরেছি।
এই যে টেরে এখানে এইভাবে ওয়াশ করে,
এই এই ট্রেগুলো আপনার টাইলস তৈরির পরে ওয়াশ করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে আবার বানানো হয়,
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াশের পরে আবার এগুলা দিয়ে আবার টাইলস তৈরি করা হয়, যাতে করে দেখা যায় টাইলসের টাইলস একদম মসৃণ থাকে।
টাইলস তৈরি করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে এটা করে না, আমরা এইভাবে টেরে ওয়াশ করি, আমরা প্রতিটা টেরে ওয়াশ করে আমরা বানাই।
বুঝতে পেরেছি। হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো এই ছিল হচ্ছে আজকের এই বিষয়।
আর এই যে গেরে মালগুলো এই যে রোদে দিয়েছে, গেরে মাল ইয়েলো মাল রোদে দেওয়া লাগে, এই যে খুলতিছে, এটা রোদ পাওয়া হয়ে গেলে এটা আবার আমরা স্ট্যাক করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা খুলতিছে, এগুলো সব অর্ডারের মাল, কমপ্লিট হয়ে গেছে।
এই টাইলস গুলো কি কমপ্লিট হয়ে গেছে? টাইলস গুলো খুলে নিচ্ছে।
ডাইস গুলো খুলে নিতেছি, আবার বানাবো।
আচ্ছা আচ্ছা, এই টাইলস গুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা হলো ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো ছত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটার কি পনেরো বছর গ্যারান্টি থাকে?
এটা হলো কালারের, এটা তো আপনার বিল্ডিং যতদিন থাকবে লাইফ টাইম থাকবে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, এগুলো কি একদম কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই পার্কিং টাইলস গুলো আপনারা এখান থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি সহ এই পার্কিং টাইলস গুলো
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি না, ডেলিভারি মনে করেন যে ঢাকা ঢাকা জেলার মধ্যে আটশো পিসের উপরে হলে আমরা ডেলিভারি চার্জ দেই, আর ঢাকা জেলার বাইরে হলে মনে করেন যে লোড করে দেই, আনলোড ও গাড়ি ভাড়া পার্টিদের।
শুধু ঢাকা জেলার মধ্যে আর কি ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি।
আর এখানে কিছু ডিজাইন আছে, এই যে ফ্যান্সি থ্রি বলি আমরা এই ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা ফ্যান্সি থ্রি। এটা হলো ওই যে বাউন্ডারি আউটসাইডে মনে করেন যে সুন্দরভাবে লাগাবে, এই যে একটা আউটলুক সুন্দর আসছে মনে করেন যে এই যে এইভাবে সাজায় সাজায় ইয়ে করে বিভিন্ন জায়গায় বাউন্ডারি, হ্যাঁ গাঁথনির মতো করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি গাঁথনির মতো করে দিবে নাকি?
এটা অর্ডারের মাল, এগুলো আমরা বানাইছি, এগুলো যাবে।
হুম হুম হুম, কেউ যদি চায় এরকম সে নিজেও বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি থ্রি নিতে পারবে আমাদের কাছে।
এটার নাম হলো Fancy three. এটার দাম কেমন?
জি, ফ্যান্সি থ্রি। এটা হলো আমরা এই যে গ্রে কালারটা, এটা দিয়ে তেইশ টাকা করে, এবং রেড কালারটা হলো পঁচিশ টাকা, ইয়েলো কালার হচ্ছে সাতাইশ টাকা।
তেইশ টাকা পিস, সাতাইশ টাকা পিস।
জি
ওকে, বুঝতে পেরেছি। ঠিক আছে রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে এই ধরনের টাইলস গুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে মদিনা কংক্রিট ব্লকের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। ওনাদের এই ফ্যাক্টরি ভিজিট করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার এলাকা পর্যায়ে যদি ব্যবসা করতে চান ওনাদের থেকে স্যাম্পল নিতে পারবেন।
জি অবশ্যই।
যে আপনি পার্কিং টাইলসের অনেকগুলো স্যাম্পল নিয়ে নিলেন, এরপর আপনি চাইলে বিজনেস করতে পারবেন ওনাদের সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।